হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু পটলের ঝোল। আর এই রান্নাটা আমি প্রায় করে থাকি, আমি সহ আমার পরিবারের সবাই এটা অনেক পছন্দ করে। প্রথমে আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে এরপর তেলটা গরম হয়ে এলে দুইটা তেলাপিয়া মাছের মাথা দিয়ে দিলাম। আর এটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখানে আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এই রান্নাটা করতে পারেন। এবার এপাশ ওপাশ করে এগুলোকে ভেজে নেব। দুটি সাইডই ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে একটা সাইডে রেখে দিব। এবার বাকি তেলের মধ্যে কেটে রাখা পটল দিয়ে দিলাম, সাথে দিচ্ছি আলু। আলু আর পটলটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, সাথে লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনে গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ করে। এক চা চামচ দিলাম রসুন বাটা আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একসাথে সব কিছু মিশিয়ে নিয়ে এই সবজিটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর এই কষানোর মধ্যেই কিন্তু এই সবজিটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর যখন এই সবজিটা সফট হয়ে তেলটা উপরে ভেসে উঠবে, ঠিক সে পর্যায়ে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর এখানে প্রায় হাফ লিটারের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিতেই কিন্তু বাকি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। সাথে দুই তিনটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে। কে কীভাবে এই সবজিটা রান্না করে থাকেন, অর্থাৎ পটলটা রান্না করে খেতে ভালোবাসেন, কমেন্টস করে জানাবেন। তো এখন বেশ কিছুক্ষণ পর ঝোলটা মোটামুটি ঘন হয়ে এসছে আর সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আপনি কতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী এটাকে নামিয়ে নিতে পারেন। অনেকেই সবজিটা পছন্দ করে না, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।